খ্যাপা, এ খ্যাপা কেন রে? বলে হ্যাঁ খেপে গেছে। কেন খেপে গেছে? জাতির ওপর অত্যাচার উনি সইতে পারেন না, তাই খেপে গেছে। আর এই খ্যাপা মানুষটার প্রয়োজন, খেপে না গেলে চলবে না। এই পাগলের দরকার। দেশপ্রেমিক একজন পাগল সবকিছু ছেড়ে কেমন ভাবে দেশের সেবা করে, সে পাগল নয়? গুরুদেব কথা বলেন না, গুরুদেব যা বলেন সেটা মন্ত্র। মন্ত্র মানে পরিত্রাণ ইতি মন্ত্র, শান্তি ইতি মন্ত্র। জীবনের শান্তি লাভ, তার নাম মন্ত্র। শান্তির মন্ত্র। হ্যাঁ, শান্তির জল ছেটালে শান্তি আসে বুঝি? শান্তির জল ছেটানোর মন্ত্র এটা নয়, এটা চরিত্রকেও বদলে দেয়, অশান্ত চরিত্রকে শান্ত করে দেয়। শান্ত তখন করে যখন অশান্ত কেউ থাকে, উচ্ছৃঙ্খল কেউ থাকে। আর যে ভ্রুক্ষেপ নাই, দেশ জাতি রাষ্ট্র রসাতলে গেল, ধর্ম যা খুশি হয়ে গেল, তিনি শান্ত হয়ে বসে আছে। আর এই মন্ত্র তখন কি করে জানো? এই মন্ত্র ওই শান্ত মানুষটাকে, নীরব মানুষটাকে, কিছু কথা বলে না, খুব শান্ত লোকটা, খুব শান্ত, হ্যাঁ শান্ত, এই শান্তের আমার প্রয়োজন নাই, তখন অশান্ত হতে হবে। এই শুনিয়া দেখিয়া বুঝিয়া খেপিয়া গিয়াছি, শুনিয়া দেখিয়া বুঝিয়া খেপিয়া গিয়াছি। খেপা, এ খেপা কেন রে? বলে হ্যাঁ খেপে গেছে। কেন খেপে গেছে? জাতির ওপর অত্যাচার উনি সইতে পারেন না, তাই খেপে গেছে। আর এই খেপা মানুষটার প্রয়োজন, খেপে না গেলে চলবে না। এই পাগলের দরকার। দেশপ্রেমিক একজন পাগল সবকিছু ছেড়ে কেমন ভাবে দেশের সেবা করে, সে পাগল নয়? আমরা সেই পাগলগুলোকে দেখি নাই? হ্যাঁ, মাত্র ষোলো বছরের সেই ক্ষুদিরাম, তার মা বলছিল, ক্ষুদিরে তুই আর ঘরে ফিরবি না রে। মা গো, আমাদের এই দেশটা ঘর, দেশটা তছনছ হয়ে গেল মা। যতদিন না এই অশান্ত দেশটাকে তোমার এই খ্যাপা শান্ত করতে না পারে, ততদিন আর ঘরে ফিরু। সেই ক্ষুদিরাম, আমরা সবাই জানি, যখন তার ফাঁসি হলো তখন হাসতে হাসতে ফাঁসির দড়িটা গলায় পড়ছিল। ওই পাশে একজন ইংরেজ সরকার বলছিল, আরে তোমারে ফাঁসি দেওয়া হচ্ছে, তুমি হাসিচ্ছ কেন? বলছি কেন হাসিতেছি শোনো, আমরা সনাতন ধর্মের, আমাদের শরীরের মরণ হলেও আবার জন্মাই, আমরা আবার আসি।
সেই জন্য হাসছি। যতদিন পর্যন্ত এই দেশ, এই দেশের সত্য সনাতন ধর্মের জয় জয়কার না হবে, দেশ মাতা সুখী না হবে, ততদিন পর্যন্ত আমাকে মেরে তোমরা তোমরা পার পাবে না। আমি আবার আসবো, বারবার আসবো।
ইংরেজ সরকারের নিষ্ঠুরতা, দুশো বছরের পরাধীনতা, ভয়ঙ্কর অত্যাচারে কতজন বলি হয়ে গেল। এজন্য হে সনাতনী সজ্জন, হে ভারতবাসী, হে বাংলার সকল সনাতনী, সবাই উপলব্ধি কর।